ভগবান পুরুষোত্তম রামচন্দ্র জি কি। সুধীবৃন্দ, আমরা যুগে যুগে দেখেছি যে মহাপুরুষরা মহাপুরুষরা এসে সেই দুষ্টের দমন শিষ্টের পালন একটা কথা আছে। যখন পাপের পরিপূর্ণ হয় তখন মহাপুরুষের আবির্ভাব হয় এবং এই পাপ তাপ
আপনারা যারা দু রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, আমাদের এই শোভাযাত্রাটি দেখছেন, আপনারা আমাদের রামলালার পায়ে চরণে পুষ্পার্ঘ নিবেদন করতে পারবেন। আমরা ফুল রেখেছি, আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে এসে রামলালার চরণে পুষ্পার্ঘ নিবেদন করুন। আমরা সেইভাবে ব্যবস্থা রেখেছি। আমাদের অনুকূল আশ্রমের কাছেও একটি বড় র্যালি। আপনারা যেভাবে পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে করছেন, এইভাবেই আপনারা সহযোগিতা করুন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যারা যারা আমাদের রামলালার চরণে পুষ্পার্ঘ নিবেদন করবেন, আপনারা আসুন, এসে পুষ্পার্ঘ নিবেদন করুন। আমরা সব রকম ব্যবস্থা করে রেখেছি। আজ বাইশে জানুয়ারি অযোধ্যার।